স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে জিন কি সাথে সবাস করতে পারে দুই হাতের উপর সেজদা করলে এসে আদায় হবে কিনা আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় নামাজের সেজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলাম কি বিধান ভিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক হস্তমৈথুনে হবু স্ত্রী হক নষ্ট করা হয় কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ষাটের হাত এবং প্যান্ট কি গুচি রেখে সালাত পড়া যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেদা করলে সেদা আদায় হবে কিনা আহ সেদা করবেন আপনি জমি হাতের উপরে সেদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেদা করেন তার জন্য ব্যবস্থা নেই লিখেছেন নামাজ শেষে জান সালাম ঠিক না সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানামাজ সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নেই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়গকে সালাম দেওয়া এটি করার জন্য আর নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করি কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে বরং বেদাতে পর্যবেসিত হবে ইসলামের নামে মন কোনো কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিন্তু নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাদ করেন কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অতএব সূর্য দৃষ্টি থেকে নদর কাপড় ধেয়ে পড়তে হবে অঙ্গনাបត្តិ বাতে কথা নেই আশফাকুর রহমান আবদি লিখেছেন সৃষ্টি শক্তি কি হয় চায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যাই আল্লাহ माफ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনাহ এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষ আবেগ যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত সৃষ্টি স্থিত জন্য সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা পা অবস্থা উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন না আর যদি পুরো জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ বলেছেন আমি অমৃত আলাসবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে সাত অঙ্গের উপরে আমাকে সিজদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে আর নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অথবা এগুলোর কোনো একটা ধরি যদি আপনার এই অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখার জুড়ে ফেসেস জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গের উপরে শ্রদ্ধা করা মোহাম্মদ আব্দুল রাকিব আপনি লিখেছেন হস্ত মৈঠনে হব হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্য অবশ্যই সেজন্য এটি না যায় এবং গুনাহের কথা হারাপ আবু সাইদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে শার্টের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরু নবীম সাল্লাহাম নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদ আদায় হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাক্তুন নিচতে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাহলে সেটা জায়জ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে আব্দুল্লা জুবাইর তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো না আপনার ছাদের উপরে ডাল চলে আসতে দেখে আপনার জন্য ফল হারাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গাতে গাছের ডালটা সরাই নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি ফল খেতে হলে অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনি এখানে চলে আসতে দেখেই আপনি কিন্তু মানিক হয়ে যাননি তো নিডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সালাত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুব্ধ তার বোর খেলা হয় বাট যেটি করা উচিত সেটি আলী সরাত সাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোন কোনো বর্ণ আসতে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে আহ সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি করে বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না ফয়সাল আহমেদ আব্দুল লিখেছেন টিকটিকে দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু আহ এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন আহ কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চৌ মাথা চেহারা দেখা যাবে সেটা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিশ্চয়ই আমাদের সামাজিক কুসংস্কার হ্যাঁ ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না হবে বা সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না রাইস আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুণ হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনার টয়লেটে কাজে সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন কারিম যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুল বসত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত না বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনের দিকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কুরআ প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মাপ চাইতে হবে লাইলা নূর কদর এডে থেকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের করণে ওয়াইফে বোঝাবেন যদি সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ দায়মুক্ত দায় হয়ে মোহাম্মদ আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলামিক বিধানকে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার কারণে সময় অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ এট এ টাইম দুজন বোন কারো স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন কোন এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যেই দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে যায় হতো না এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্য বিয়ে করেছেন তারপর সেটি যায় আছে এরপরে মোহাম্মদ বেলাল হুসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিনপণনা থেকে বোঝা যাবে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং স্ত্রীমিলনের সময় সবগুলোতে বিসমিল্লা বলতে হবে বিসমিল্লা বললে শয়তান আর সেখানে অংশ গ্রহণের কোনো সুযোগ পায় না এছাড়া ডানা এয়ারি থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে আহ স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন সুইয়া দিয়েছে বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় বিতরের সলাতের প্রথম রাকাতে সুরায় সব হেসম আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায় এখলাস উলু আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদেশ সালাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন মিথাপি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা